হাই বন্ধুরা, আজকে শনিবার, আজকে আবারও চলে আসলাম পুটিয়ার হাটে। চলেন দেখা যাক আজকে কি কি দেখা যায়। এই যে দেখুন ছাগল, গাড়ি ভরা ছাগল, মাত্র গাড়ি আসছে, এখন ছাগলগুলো নামানো হবে। আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটা কই থেকে আইছে?
লামপুরতে,
রামপুর,
কুয়ালালামপুর।
কুয়ালালামপুর থেকে। দেখতেই পাচ্ছেন ছাগলের হাটে প্রচুর ছাগল উঠেছে। আসসালামু আলাইকুম, এই কোয়েল পাখির ডিম কি আপনার নিজের না কিনা?
নিজে নিজে
নিজের। কত করে পিস বেচতেছেন?
তিন টাকা পিস।
তিন টাকা পার পিস।
আরে তোর দুটো ফাও ধরি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম। এই মুরগিটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই দুই হাজার টাকা চাইতেছি।
দুই হাজার টাকা। কি মুরগি?
এটা সিল্কি মুরগি, মোরগ এটা ভাই।
সিল্কি মুরগি, সিল্কি মোরগ। এই পাখিগুলা কার?
পাখি না ধরতে মুরগি, তিতি মুরগি
এগুলা কি মুরগি? কি মুরগি? তিতি মুরগি। এগুলো কত করে পিস?
পিস নাই
তাহলে কেমনে বেচতেছ?
তিনোটা সাড়ে পাঁচ হাজার।
তিনটা সাড়ে পাঁচ হাজার টাকা। তো দেখেন বন্ধুরা, তিনটা তিতি মুরগি দাম চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। তোমার এটা কি মুরগি?
নামটা ভুলে গেছি গা।
নাম জানো না? এটা দাম কত চাইতেছো?
দুই হাজার।
দুই হাজার টাকা। ভাই মুরগি পার পিস কত?
নয়শো টাকা।
নয়শো টাকা পার পিস। মিশরি ফার্মি মুরগি এই ডিম পারতেছে, এগুলো কি এই মুরগি ডিম পারছে? দেখুন বন্ধুরা, ডিম পাড়া মিশরি ফার্মি মুরগি পার পিস নশো টাকায় পেয়ে যাবেন। এই মাত্র ডিম পারলো।
ওজনের মালও আছে এই যে।
কত করে লাগাইছেন মুরগি?
চারশো আর আছে একশো চল্লিশ টাকা পিস, চারশো টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস।
বড়গুলো চারশো টাকা, ছোটগুলো একশো চল্লিশ টাকা পিস। বড়গুলো এটা কি মুরগি?
বডি ডিমের মুরগি ভাই, ফাউমি।
ডিমের ফার্মি মুরগি। আর ছোটগুলো টাইগার। দেখুন বন্ধুরা, ফার্মি মুরগি চারশো টাকা পিস এবং টাইগার মুরগি একশো চল্লিশ টাকা পিস। আসসালামু আলাইকুম কাকা, কত করে পার পিস? একশো টাকা পার পিস। এটা কি মুরগি? লেয়ার মুরগি। লেয়ার মুরগি পেয়ে যাবেন একশো টাকা পার পিস, সাদা লেয়ার। এখানে আবার আছে লাল লেয়ার মুরগি, লাল ডিমের মুরগি, পার পিস সাতশো টাকা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোয়েল পাখি জোড়া কত বেচতেছেন?
কোয়েল পাখি জোড়া পঞ্চাশ টাকা পিস বেচতেছে।
পঞ্চাশ টাকা পার পিস। এগুলো ডিমের কোয়েল পাখি।
আর ডিমের কোয়েল পাখি,
আর এটা কিসের কোয়েল পাখি?
এটাও ডিমের কোয়েল পাখি।
এটাও ডিমের, এটাও পঞ্চাশ টাকা পার পিস। দেখুন বন্ধুরা, কোয়েল পাখি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা পার পিসে, ডিম পাড়া কোয়েল পাখি। এই যে ডিম পেরেছে, দেখাই যাচ্ছে ডিম পাড়া, মাত্র ডিম পেরেছে। আসসালামু আলাইকুম। কত করে লাগাইছেন আজকে
কি করতে
টার্কি?
আমি সাংবাদিক তো নাকি? পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা পার পিস। এক একটা কয় কেজি ওজন হইব? ছয় কেজি ওজনের টার্কি মুরগি পঁয়ত্রিশ টাকা পার পিস।
প্রত্যেকটা বাচ্চা ঠোঁটে টাকা দিয়ে এই ঠোঁটে আর জীবনে কোনো ওষুধ দিতে
এটা বয়স কতদিন হয়েছে? বাহান্ন দিন। বাহান্ন দিনের মিশরি ফার্মি মুরগি জোড়া পাঁচশো টাকা জোড়া। ভাই এগুলো কত করে জোড়া? পাঁচশো টাকা জোড়া। বয়স কতদিন? দুই মাস। দুই মাস বয়সী মিশরি ফার্মি মুরগি পাঁচশো টাকা জোড়া। ভাই এগুলো কি মুরগি?
টাইগার মুরগি
টাইগার মুরগি। এগুলো কত করে জোড়া? ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পার পিস টাইগার মুরগি। এগুলো ওয়েট কতটুকু এক একটা?
একটা রয়েছে দেড় কেজি।
এক একটা ওয়েট দেড় কেজি প্লাস। টাইগার বাচ্চা জোড়া কত? আড়াইশো টাকা জোড়া। এটা কতদিন বয়সের বাচ্চা? সতেরো সতেরো দিন বয়সের বাচ্চা, আড়াইশো টাকা জোড়া। এগুলো কি মুরগির বাচ্চা ভাই? কি মুরগির বাচ্চা?
টাইগার সোনালি তিরিশ টাকা পিস।
টাইগার। কত করে পার পিস? তিরিশ টাকা পার পিস। সোনালি আর টাইগার। কয়দিনের বাচ্চা এটা?
তিন দিনে।
এটা খাসি। আর এটা ব্রয়লার, সাদা ব্রয়লার। এটা লেয়ার মুরগি। এটা টাইগার। টাইগার। ভাই রাজাস কত করে পার পিস?
পনেরোশো টাকা জোড়া পিস।
পিস পনেরোশো টাকা। দেখুন বন্ধুরা, বিরাট রাজাস বাচ্চা পনেরোশো টাকা পার পিস। এগুলো কিসের বাচ্চা?
দেশি বাচ্চা ভাই,
দেশি মুরগির বাচ্চা। এগুলো পার পিস কত?
পার পিস একশো বিশ।
একশো বিশ টাকা পার পিস দেশি মুরগির বাচ্চার। বয়স কত দিন?
বয়স ছয়ত্রিশ দিন চলে।
ছত্রিশ দিন বয়স। দেখুন দেখুন বন্ধুরা, ছত্রিশ দিন বয়সের দেশি মুরগির বাচ্চা এখানে পেয়ে যাবেন।
এই তো ভাই, কত করে এগুলো বাচ্চা? আড়াইশো টাকা জোড়া। কতদিন বয়স? বত্রিশ দিন বয়স। দেখুন বন্ধুরা, বত্রিশ দিন বয়সের দেশি মুরগির বাচ্চা পেয়ে যাবেন আড়াইশো টাকা জোড়া, একশো পঁচিশ টাকা পার পিস। এখানে দেশি মুরগি লম্বা লাইন, এখান দিয়ে হাঁটলে শুধু দেশি মুরগি পাবেন, দেশি মুরগি। দেখুন এগুলো সব দেশি মুরগি, বিভিন্ন দামে বিক্রি হয়। সালাম আলাইকুম চাচা, এগুলো কি মুরগি? দেশি মুরগি। এগুলো পার পিস কত?
সাতশো ছয়শো।
সাতশো ছয়শো টাকা পার পিস। এগুলো কি ডিমের মুরগি? এগুলো এক একটা ডিমের পাড়া মুরগি, পার পিস সাতশো টাকা ছশো টাকা আপনারা নিতে পারবেন। এটা কিসের বাচ্চা? কিসের বাচ্চা এটা? বেজিং হাঁসের বাচ্চা। এটা পার পিস কত? একশো বিশ টাকা পার পিস বেজিং হাঁসের বাচ্চা। এই হাঁসটা কি এরকম বড় হয়, সাদা এরকম হয়? বেজিং হাঁসের বাচ্চা পার পিস একশো বিশ টাকা। রাজা হাঁসের বাচ্চা বারোশো টাকা জোড়া। দেখুন বন্ধুরা, রাজা হাঁসের বাচ্চা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পার পিস। এগুলো কি হাঁস? কি হাঁস? রানার। পার পিস কত? পার পিস কত? এক হাজার টাকা পার পিস। দেখুন বন্ধুরা, রানার হাঁস এক একটা এক হাজার টাকা পার পিস। পার হাঁসের ওজন হবে তিন কেজি। তিন কেজি ওজনের হাঁস পেয়ে যাবেন এক হাজার টাকায়। গাড়ি দিয়ে মাত্র আনা হয়েছে, এখনো নামানো হয়নি।
কাকা দেখে পারেন বাবা।
এর পার পিস কত রাজা হাঁস? পাঁচশো টাকা পার পিস। কতদিন বয়স? ষোলো দিন বয়সের রাজা হাঁস পার পিস পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ভাই এটা কি কবুতর? কিং কবুতর। এই কিং কবুতরের জোড়াটা কত? তিন হাজার টাকা। সিরাজি কবুতর, এই জোড়াটা কত চাইতেছেন? চার হাজার টাকা জোড়া। এগুলো কি কবুতর? লক্ষা। লক্ষা জোড়া কত?
দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো টাকা পার জোড়া। কবুতর বুঝে দাম, ভালো খারাপ আছে।